কোয়েল, কোয়েল,
বস, মালটা কে রে? মালটাকে ধরে নিয়ে আয়, যা, মালটাকে ধরে নিয়ে আয়।
কোয়েল। দেবের কলার ধরা মানে হাই টেনশন তারে হাত দেওয়া। ঝাঁকুনি হবে না, কাঁপুনি হবে না, সোজা টপে।
আমি এই ঝামেলার মধ্যে জড়াতে চাই না। আমি কোথায়?
এই গোপলা,
কে কে? এই এই
তুই পাগলের মতন ছুটছিস কেন রে?
তুই রানার ছেলেদের ঝেড়েছিস?
কোন বাপের ছেলেকে ঝেড়েছি যাই না, কিন্তু একটাকে ঝাঁকুনি দিয়ে
আরে তুই জানিস না ওর অনেক ছেলে মিলে আছে, সবাই মিলে আসছে তোকে মারবে বলে। এই আসছে।
পাগলামি
আরে তুই পালা, আমি কিছু করিনি, আমায় মার। এই ওয়ার্ম আপ হয়ে গেছে, চল খেলা শুরু করি।
কি বস, আবার ঝামেলায় ফেললে? আরে আরে বলেছিলাম আমি কোনো ঝামেলা করবো না, শুধু শুধু। আপনারা এখনো দাঁড়িয়ে আছেন? যা যাও ক্লাসে যাও, আমরা অন্য কোনো দিন খেলবো। বাবা
ব্যাট উইকেট গুলো জুনিয়রদের কাছ থেকে ধার করে এনেছি, তোকে মারবো বলে। ওরা রোজ রোজ দেবে নাকি? চল আজই খেলবো।
ঠিক আছে, হাফ ওভার খেলবো, মাত্র তিনটে বল। প্রথম বলে চার মারবো, দ্বিতীয় বলে ছয়, আর তিন নম্বর বলটা আমার ফেভারিট, বাপি বাড়ি যা, ঝিঙ্কুমার। চল বস, কে কে আসছে বল করতে?
জনি, ভিকি,
চল আয়।
এই ব্লেড, হুম, তুই যা।
দাঁড়া, এই তুই আমার সঙ্গে কি কি করবি?
লাস্ট বল, বাপি বাড়ি যা, সোজা মাঠের বাইরে গিয়ে পড়বি, ভেতর থেকে সব হাড়গোড় ভেঙে যাবে।
হ্যাঁ, তারপর তারপর
যেখানে গিয়ে পড়বি সেখানে ছ মাস পড়ে থাকবি। হ্যাঁ,
ছ মাস পরে।
বাপের নামও
এই যা যা।
দাঁড়া দাঁড়া, কি বলছে শুনছিস না?
আয়।
ওই আমার তিনটা অপশন আছে। এক, আমি পালাবো। দুই, আমি খুব জোরে ছুটে পালাবো। তিন, একেবারে ছুটে পালিয়ে যাবো। এ স্যার।
তো viewers, this is our second video. তো খুব একটা ভালো করতে পারিনি কিছু প্রাসঙ্গিক কারণে। তো আশা করি পরবর্তীতে ভিডিওগুলো আরও বেশি ভালো করার চেষ্টা করব। তো যেমনই হোক, ভিডিওটা আশা করি মোটামুটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমাদের ভিডিওতে কোথায় কোথায় প্রবলেম বা আপনাদের পছন্দ হচ্ছে না বা কোথায় কোথায় আমাদের ভালো করা উচিত, এটা আপনারা অবশ্যই আমাদের জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাদেরকে।
কমেন্টের মাধ্যমে।
আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর বেল বাটনটি অন করে অবশ্যই আমাদের সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।